বাংলার ঝড় আছে, তো সবাই প্রস্তুত থেকো। আসলে বস হওয়া দম লাগে দম লাগে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবার নিয়ে আসলাম নতুন ভিডিও। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো ফাইনালি কিন্তু আমাদের সুপারস্টার জিৎ এবং রাজ চক্রবর্তী আবার ফিরছেন এক ফিল্মে। তো এটা কিন্তু পুরো কিন্তু অল মেড দুনিয়া কিন্তু পুরো এটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো এটা কিন্তু বাস্তবে কিন্তু আসতে যাচ্ছে। তো আমি কি তোমাদেরকে কিন্তু আগে বলেছি, এ নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছি তোমাদের মাঝে যে জিৎ সুপারস্টার জিতের কাছে কিন্তু পাঁচ ছয়টা মুভির অ্যানাউন্সমেন্ট কিন্তু এসেছে এবং পাঁচ ছয়টা মুভি কিন্তু সুপারস্টার জিতের কাছে কিন্তু নক হয়েছে। তো এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম। তো এটা কিন্তু ফাইনালি কিন্তু আসতে যাচ্ছে। তো সুপারস্টার জিৎ কিন্তু এখন পুরো ব্যস্ত আছে Khakee the Bengal chapter two movie নিয়ে। তো সেখানে কিন্তু পুরো পুরো কিন্তু বলিউড জুড়ে কাঁপিয়ে দিচ্ছেন আমাদের সুপারস্টার জিৎ। তো তিনি কিন্তু এখন বর্তমানে কিন্তু পুরো বলিউড কিন্তু দখল করছেন এবং বলিউডে পুরো দখল করে গিয়েছেন। তো ফাইনালি কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু পুরো প্রমোশন করছেন। তো আমিও কিন্তু সুপারস্টার জিতের এক বিগ বিগ ফ্যান। তো তোমরা সকলে জানো তার ভিডিও তৈরি করে থাকি। তো এখন যে গুঞ্জনটা, তো বাংলার ঝড় কিন্তু আবার ফিরতে চলেছে। তো আমরা কিন্তু সুপারস্টার জিৎ এবং রাজ চক্রবর্তীকে চিনি। তো শেষ থেকে শুরু মুভি কিন্তু এসেছিল। তো সেই লেভেল থেকে কিন্তু আর কোনো মুভি রাজ চক্রবর্তীর সাথে কিন্তু সুপারস্টার জিৎ করেনি বা আসেনি। তো এখন কিন্তু সেই লেভেলে কিন্তু টপ লেভেলের কিন্তু গেম এখন খেলাবে সুপারস্টার জিৎ এবং রাজ চক্রবর্তী। তো তোমাদের শত্রু মুভি নিয়ে কিন্তু অনেক কথা হয়েছে। তো শত্রু মুভি দেখেছো, সেটি ডিরেক্টর হিসেবে এবং পরিচালনা হিসেবে থেকেছেন রাজ চক্রবর্তী এবং অভিনয়ে থেকেছেন আমাদের প্রিয় সুপারস্টার জিৎ এবং অভিনেত্রী নুসরাত জাহান। তো এই দুই অভিনেত্রী এবং সুপারস্টার তারা দুজনে কিন্তু পুরো মাতিয়ে দিয়েছেন শত্রু মুভিতে। তো শত্রু মুভি সেই সময় যেভাবে সুপার ডুপার হিট হয়েছে, তো সেই ক্রেজটা তোমরা বুঝতে পেরেছো শত্রু মুভি দিয়ে। তো শত্রু মুভি কিন্তু এরমভাবে একটি ভাবে ফুটিয়ে তোলা হয়েছে, সেখানে কিন্তু আমাদের প্রিয় সুপারস্টার জিৎ কিন্তু অভিনয় করেছে। তো এখন যে গুঞ্জনটা শোনা যাচ্ছে যে সুপারস্টার জিৎ এবং রাজ চক্রবর্তী, তো তারা কিন্তু এক মুভিতে আছেন। তো রাজ চক্রবর্তী কিন্তু পরিচালনায় থাকবেন সেই নতুন মুভিটি। তো নতুন মুভির কোনো অ্যানাউন্সমেন্ট শুরু হয়নি বা নতুন মুভির কোনো ঘোষণা এখনও আসেনি। এখন বেশি গুঞ্জন শোনা যাচ্ছে সেটি হচ্ছে যে Khakee the Bengal chapter two movie বিশে মার্চ রিলিজ হওয়ার পরে কিন্তু ঘোষণা আসতে পারে। তো আমরা কিন্তু একটি ব্যাপার কিন্তু ক্লিয়ার বুঝতে পেরেছি। তো জিতের কিন্তু এখন পরপর কিন্তু দুটো মুভি আসতে যাচ্ছে। তো একটা হচ্ছে রাজ চক্রবর্তীর সাথে এবং আরেকটা হচ্ছে রবি কিনাগি। তো রবি কিনাগি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়ে আছে, তো সবাই দেখে আসতে পারো। তো সেখানে কিন্তু তার মানে আমরা কিন্তু এটা ভেবে পাচ্ছি যে সুপারস্টার জিৎ কিন্তু দুটো মুভিতে কিন্তু অভিনয় করবে। একটি হচ্ছে রবি কিনাগি পরিচালনা এবং রাজ চক্রবর্তী। তো রাজ চক্রবর্তী কিন্তু বড় লেভেলে কিন্তু বাজেট নিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু তৈরি করবে। তো এখনও কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে সুপারস্টার জিতের আপকামিং যে প্রজেক্টটি সেটি হচ্ছে বড় বাজেট নিয়ে রাজ চক্রবর্তী ফিরতে চলেছেন। তো আমরা কিন্তু দেখেছি যে রাজ চক্রবর্তী রাজ চক্রবর্তী কিন্তু অনেক লেভেলে কিন্তু মুভি করেছেন। যেভাবে আমরা দেখেছি শেষ থেকে শুরু তেমনটা সাড়া না পেলেও কিন্তু দর্শকদের মনে যেভাবে ফুটিয়ে তুলেছেন সুপারস্টার জিতকে এবং কোয়েল মল্লিককে, তো এই দুই সুপারস্টার এবং অভিনেত্রী একই ফিল্মে অভিনয় করেছেন। তো দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছেন। তো বেশি বক্স অফিস না এলেও কিন্তু মোটামুটি কিন্তু বক্স অফিস কিন্তু এনে দিয়েছিল শেষ থেকে শুরু। তারপর আমরা দেখেছিলাম যে অভিমান মুভি, তো অভিমান মুভি ভালো ইনকাম না করতে গেলে কিন্তু মোটামুটি ইনকাম করেছে। তারপরে কিন্তু কোনো মুভি আমরা দেখতে পাইনি এই শেষ থেকে শুরুর পর। তো এখন কিন্তু রাজ চক্রবর্তী কিন্তু একটি টপ লেভেলে কিন্তু খেলা ঘোরাতে যাচ্ছে। তো বাংলার ঝড় কিন্তু ফিরতে চলেছে। তো আসলে বস হতে দম লাগে, তো দম লাগে, দম ছাড়া এটা সম্ভব না। তো এটা কিন্তু সুপারস্টার জিৎ কিন্তু আবারও কিন্তু প্রমাণ করতে যাচ্ছেন যে সুপারস্টার জিৎ এবং রাজ চক্রবর্তীর কিন্তু আরও একটি কিন্তু কামব্যাক হতে যাচ্ছে এবং বড় সেরাটা দিয়ে কিন্তু ফিরতে চলেছে, বাংলার ঝড় কিন্তু ফিরতে চলেছে। তো বাংলার ঝড় কিন্তু আসতে চলেছে। তো এটা কিন্তু আমরা দেখেছিলাম যে রাজ চক্রবর্তী সুপারস্টার জিতকে কীভাবে প্রেজেন্ট করে রাখেন, কারণ শত্রু মুভি দিয়ে কিন্তু আমাদের এই রাজ চক্রবর্তীর সারে সাথে কিন্তু আমাদের পুরো একটি সংযুক্ত হয়েছে এবং শত্রু মুভি দিয়ে বুঝতে পেরেছি আমরা যে সুপারস্টার জিতকে তিনি কীভাবে প্রেজেন্ট করেছেন। তো আমরা কিন্তু এখন যেটা নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড হয়ে আছি সেটা হচ্ছে যে বাংলার ঝড় কিন্তু আছে, যদি এমনটা হয়, কারণ সুপারস্টার জিৎ কোনো আপডেট জানায়নি নতুন মুভির অ্যানাউন্সমেন্ট বা রাজ চক্রবর্তী। তো এটা কিন্তু আনন্দ পত্রিকা থেকে বা একটা গুঞ্জন শুনতে পাচ্ছি আমরা যে অফিসিয়ালভাবে তারা এই Khakee movie the Bengal chapter two মুভির পরে কিন্তু তারা এই নতুন মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করবে। হতে পারে রবি কিনাগি বা রাজ চক্রবর্তীর সাথে তারা এই মুভিটি করবে। তো রাজ চক্রবর্তী যেহেতু ফাইনালে তার নাম উঠে এসেছে, তো এটা নিয়ে কিন্তু অনেক আগে কিন্তু প্রায় দুই থেকে তিন মাস আগে কিন্তু আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি যে রাজ চক্রবর্তী এবং সুপারস্টার জিতের অফিসে কিন্তু গিয়েছে রাজ চক্রবর্তী একটি নতুন মুভির কথার বিষয় এবং জিতের কাছে সে মুভিটি ভালো লেগেছে, প্রজেক্টও ভালো। তো এটার জন্য কিন্তু আমি তোমাদেরকে ভিডিও দিয়েছি। তো হতে পারে সেটা কিন্তু আজ সাকসেসফুল হতে পেরেছে। তো এখন তো কিছু গুঞ্জন শুনতে পাচ্ছি আমরা। তো এটা বিশে মার্চ যখন Khakee the Bengal chapter release হবে, তো সেটার পরে কিন্তু আমরা নতুন মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করতে পারবো। তো আমি কিন্তু তোমাদেরকে বলেছি যে আমি কিন্তু ঠিক কথাটাই বলেছি যে সুপারস্টার জিতের কাছে কিন্তু পাঁচ ছয়টা মুভির মতো লক হয়েছে। তো হতে পারে এই রাজ চক্রবর্তীর মুভি প্রথম শুরু করবে শুটিং, যদি এটা হয় তাহলে বাংলার ঝড় আবার কেউ আটকাতে পারবে না, আবার আছে। তো এটা একমাত্র টলিউড বসের কাছে সাহস আছে এবং দম আছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎ রাজ চক্রবর্তীর এক নতুন মুভিতে ফিরতে চলেছে, এটার জন্য কতটা খুশি হবে আর বাংলার ঝড় কি আসতে চলেছে এই শত্রু মুভির মতো কাঁপাতে পারবে কি না, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে।